ভাই, কালামের লোকের লেগে তো ভাই টেন্ডার জমা দিতে পারি নাই।
কি কালামের পোলা মানে বাদশার টেন্ডার হাত দিছে? আমার তো আমি ওর হাত কাইটে আমার পকেটে ঢুকে এলাম বেটা, আমার মাথাটা তো পুরাই নষ্ট করে দিছে। হ্যাঁ, আমার লোক ওই বান্দির পোলা আজকে খাই এলাম। এ হয় না,
হ্যাঁ ভাই, ভাই ভাই ভাই।
এই মাওয়ার পোলা, তুই জানোস না আমি বাদশা? তুই বাদশার টেন্ডারে হাত দেওয়ার সাহস কই পাইলি? তুই বাদশার টেন্ডারে কোন হাত দিয়ে আবাদা দিছিস? এই হাত দিয়ে না? এই হাত তোর কাইটে আমি এক মাস আমার পকেটে ঝুলাই রাখতাম বেটা। একমাত্র আমার আম্মা জানের কারণে তোর এই হাত হাতে বাইচা গেল। তোর এই হাতটার ছবি তুইলা দেওয়ালে টানায় রাখবি তুই। আমার আম্মা জানে, আমার আম্মা জানে তোরে ভিক্ষা দিছে এই হাতটা।
হ্যালো কালাম ভাই।
এই বাদশা, তুই ওইসব কি শুরু করছস বাদশা?
আমি শুরু করছি মানে তোর লোকে কালাম আমার টেন্ডারে বাধা দিছে। আমি কিন্তু বাদশা কালাম, বাদশা।
বাদশা, মাথা গরম করিস না। তুই আমার বাইস্তারে মারছস, আমি কিন্তু কোনো পুলিশ কেস করি নাই। এসব ঝুট ঝামেলা আমি চাই না।
আমি ঝামেলা করছি মানে কালাম, এ দেখ দেখ তুই, এ দেখ এখনো গায়ের সাথে হাতটা লাগে রয়েছে কালাম তোর লোকের।
পাগলামি করিস না বাদশা। ঢাকা শহরে আগে জানতাম যে জায়গায় বাদশার টেন্ডার জমা হইব ওই জায়গায় কালাম থাকবো না, আর যেই জায়গায় কালামের টেন্ডার যাইবো ওই জায়গায় বাদশা থাকবো না।
বড় ভাই, আপনি শুধু একটা বার কোন খালামু।
এই বেটা, তুই কার লাগে কথা কইতাছস?
এই থাম বাদশা, এত বড় জায়গা লয়ে তুই আর খেলিস না বাদশা, ধ্বংস হয়ে যাবি তুই। তুই অনেক বড় জায়গায় হাত দিছস বাদশা।
কালাম, বাদশার কাছে আম্মা জান ছাড়া দুনিয়াতে কোনো বড় জায়গা নাই কালাম। বাদশা কিন্তু আমারে কালাম ওই বানাইছে।
বাদশা, আমি তোর লগে আর কোনো কথা কইতে চাই না বাদশা। তুই তোর মতো থাকবি, আমি আমার পোলাপান নিয়ে আমার মতো থাকবো।
তুই আমার লগে কাটাকাটি করবি? তুই আমার লগে কাটাকাটি করবি দোস্ত? ধর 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 ধরস না, ধরস না। এই যে কাটাকাটি করে দিলাম তোর সাথে, যা যা আজকে থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ, যা যা যা।
এই তোরা আয়, চল।